নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখুন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই গ্রিন কালারের পম্পন চন্দ্রমল্লিকা গাছের ফুলগুলি, যে মানে ফুলগুলি বলতে কুঁড়িগুলি আর কি মানে হয়েছিল, দেখেন ধীরে ধীরে কিন্তু কুঁড়িগুলি মুখ ফাটতে শুরু করে দিয়েছে। দেখেন, দেখেছেন, আপনাদেরকে আমি আর কাছ থেকে দেখাচ্ছি। এই দেখেন, দেখেছেন পুরো ডিপ গ্রিন কালারটা এসছে। সমস্ত কুঁড়ি কিন্তু ধীরে ধীরে মুখ ফাটতে শুরু করে দিয়েছে। তবে আমি দেখছি কয়েকটা কুঁড়ি কিন্তু পাপড়ি কিন্তু সবেমাত্র বেরিয়েছে। যেমন এই একটি কুঁড়ি পাপড়ি বেরিয়েছে, পাশে যে এই একটি কুঁড়ি রয়েছে, এরকম অনেক কটা কুঁড়িও কিন্তু পাপড়ি অলরেডি মানে বেরিয়ে গেছে। তো আশা করি কালারটা বেশ সুন্দর পাবো। ফুলের রংটা কিন্তু আমার খুব পছন্দ, সেজন্য বলছি আপনাদের বাড়িতে যদি এই ভ্যারাইটি গাছ থাকে আপনারা কিন্তু অবশ্যই নেক্সট ইয়ারে আবার করবেন। আর যারা করেছেন তারা তো জানেনই এই যে ফুলটা আর কি, এই ফুলটা দেখতে কত সুন্দর লাগে, আমার তো খুব পছন্দ। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কি গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখেন, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই ফুলগুলিকে বা এই গাছগুলিকে দেখেও আইডেন্টিফাই করতে পেরেছেন যে এগুলি কি ফুল গাছ। দেখেছেন? হ্যাঁ, এগুলি হলো শীতের এক ধরনের স্পেশাল ফুল গাছ, পিটুনিয়া ফুল গাছ। তো দেখেছেন ফুলগুলি কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। দেখেছেন, দেখেন আপনারা নিজেরাই দেখেন, এখানে সাদা রঙের ফুটেছে, পাশে একটা বেগুনি কালারের ফুটেছে, আবার দেখুন এখানে একটা বাই কালারের ফুটেছে। এই ফুলটা কিন্তু দারুণ দেখতে লাগে। এখন অনেকগুলো ফুল ফোটেনি, যেমন এইখানে একটা আছে, আহ সাদার পাশে এই একটা ফুল গাছ আছে, দেখেছেন। আবার নিচের দিকে আর একটা আছে, এই দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা, এই ফুলগুলো এখনো ফোটেনি। আবার পিছন দিকে দেখেন আর একটা ফুল গাছ আছে, এগুলো এখনো ফোটেনি। তো এই গাছের চারাগুলিকে কিভাবে আপনারা নার্সারি থেকে নিয়ে এসে রোপণ করবেন, কেমন ধরনের মাটিতে রোপণ করবেন, তারপর কেমন জায়গায় আপনারা রাখবেন, আমি সমস্ত কিছু কিন্তু ডিটেলসে আপনাদের সঙ্গে আমি আলোচনা করেছিলাম। আশা করি আপনারা সেই ভিডিওগুলি দেখে নিয়েছেন, তাহলে আশা করি আপনাদের কোনো অসুবিধা হবে না যারা এই ফুল গাছ বাড়িতে বসিয়েছেন। তো গাছগুলি কিন্তু ধীরে ধীরে বড় হতে শুরু করে দিয়েছে। আমি যখন একদম এই গাছগুলিকে ছোট টব থেকে আমি ফ্ল্যাট টব আর কি, অর্থাৎ ছড়ানো গামলার মতো যে টবগুলি হয় সে টবে আমি রোপণ করেছিলাম। তারপরে কিন্তু আমি দুবার আমি মাত্র খোল জল দিয়েছিলাম। আর তাতেই গাছগুলো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে গাছগুলি কিন্তু ধীরে ধীরে বড় আকার নিতে শুরু করে দিয়েছে।
তো আপনারা কিভাবে এই পিটুনিয়া গাছগুলিকে আপনারা দ্রুত বড় করবেন এবং প্রচুর সংখ্যায় ব্রাঞ্চ পাবেন এবং এর ফলে হবে কি প্রচুর সংখ্যায় ফুলও কিন্তু আপনারা আপনাদের এই পিটুনিয়া গাছে ধরাতে পারবেন বা আনতে পারবেন। আর আজকে আমি এই গাছে একটা পরিচর্যা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, সেকেন্ড পার্টে পরিচর্যাটি, যে কি খাবার এই গাছে দেবেন না দেবেন, কেমন জায়গায় আপনারা রাখবেন না রাখবেন, কেমন জলসেচ করবেন এই গাছকে, কেমন ধরনের কীটনাশক আপনারা এই গাছে দেবেন, আমি সমস্ত কিছু নিয়ে আপনাদের সঙ্গে ডিটেলস আলোচনা করব। আপনারা ভিডিওটিকে স্কিপ করবেন না, সম্পূর্ণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার অনুরোধ রইল। কারণ অনেক হয়তো জানেন না, পিটুনিয়া গাছে এসে তারা নার্সারি থেকে বসিয়ে দেন, দিয়ে শুধুমাত্র খাবারটা দিয়ে যান, তাহলেই আপনারা দেখেন যে আপনাদের পিটুনিয়া গাছে বিশাল সংখ্যায় তারা ফুল পাবেন। কিন্তু না, তাদের যে ভাবনাটা সেই ভাবনাটা আমি বলবো সম্পূর্ণ ভুল। পিটুনিয়া গাছে খাবার দিলেই বৃদ্ধি পাবে ঠিকই, কিন্তু এর পাশাপাশি একটা কাজ আমাদেরকে করে যেতে হবে। সেই কাজটা কি? সেই কাজটা হলো চন্দ্রমল্লিকা গাছে আমরা যখন পিঞ্চিং করি, এই পিটুনিয়া গাছেও ঠিক একই রকম ভাবে পিঞ্চিং আমাদেরকে করে যেতে হবে। তাহলে কিন্তু আমরা প্রচুর সংখ্যায় ব্রাঞ্চ আমরা খুব সহজে এই গাছ থেকে পাবো এবং প্রচুর সংখ্যায় ব্রাঞ্চ পাওয়া মানেই প্রচুর সংখ্যায় ফুলও কিন্তু আমরা এই গাছে ধরাতে পারবো। তো কিভাবে পিঞ্চিংটা করবেন দেখুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, প্রথমে বলি, এই গাছে যেমন কুঁড়ি চলে এসেছে, দেখেছেন? এই কুঁড়িগুলিকে কিন্তু আমাদেরকে কাটতে হবে। কিভাবে কুঁড়িগুলিকে কাটবো? আপনারা নখের সাহায্যেও কাটতে পারেন বা একটা এক ধরনের কাঁচি নিয়েও কিন্তু আপনারা কাটতে পারেন। আপনারা কি করবেন, আপনারা এই দেখেন কুঁড়িটাকে এরকম ধরবেন, ধরে একদম এই নোটের এখান থেকে কেটে দেবেন। ফুলের মায়া কিন্তু আমাদেরকে প্রথমেই ত্যাগ করতে হবে। এই দেখেন, দেখেছেন ফুলটাকে এরকম এখান থেকে একদম নোড এরিয়া থেকে কেটে দিতে হবে, এইভাবে কেটে দিতে হবে। তাহলে দেখবেন আপনাদের এই পিটুনিয়া গাছ আপনারা খুব দ্রুত ঝাঁকড়া করতে পারবেন। এভাবে কুঁড়িগুলি মায়া আমাদেরকে ত্যাগ করে কেটে দিতে হবে। এবং আগেই বললাম যে এর ফলে হবে কি, নতুন নতুন ব্রাঞ্চ কিন্তু এই গাছ থেকে বের হতে শুরু করে দেবে। আর এখন তো দেখছেন এইরকম গাছগুলি, কিছুদিন পরে দেখবেন আপনাদের গাছগুলি আরো ঝোপালো হয়ে গেছে। তো এই বাই কালারের ফুলটা আমার কিন্তু খুব পছন্দ হয়েছিল। তো কিছু করার নেই, ফুলের মায়া ত্যাগ করতে হবে আমাদেরকে এই সময়। দিয়ে ফুলগুলিকে কেটে দিতে হবে, নাহলে গাছগুলি বেশ ভালো বড় করা যাবে না। তার ফলে হবে কি ফুলের সংখ্যাও আমরা খুব কম পাবো। তো এই ফার্স্টেই কিন্তু আমাদেরকে পিঞ্চিং এর কাজটা কিন্তু এই পিটুনিয়া গাছে আমাদেরকে করে যেতে হবে। আমার এখানে যতগুলি গাছ রয়েছে আমি সমস্ত ফুলগুলি কিন্তু কেটে দেবো, এবং শুধু ফুলগুলিকে কাটলে হবে না, ফুলের সঙ্গে সঙ্গে কিন্তু কুঁড়িগুলিকেও কাটতে হবে। আমি সমস্ত গাছেই কিন্তু এই কাজটা আজকে করবো। আমি আপনাদের দেখানোর জন্য আমি তিনটি ফুল আমি রেখেছিলাম, আর বাদ বাকি দু একটা ফুল ফুটেছিল সেগুলোকে আমি আগে থেকেই কেটে দিয়েছি। এরপরে আসি এই গাছে এখন কি খাবার দেবেন। দেখুন, এই গাছে কিন্তু এখন আমাদেরকে খাবার দিতে হবে।
কারণ খাবার না দিলে কিন্তু এই গাছে মাটিতে যা খাবার দিয়েছিলাম সেই খাবার তো থাকছেই, এর পাশাপাশি এই গাছে যে খাবারটি দেওয়ার কথা বলবো সেই খাবারটি না দিলে এই গাছে মানে দ্রুত যে বৃদ্ধি বা গ্রোথ কিন্তু আমরা আনতে পারবো না। সেই খাবারটি কি? সেই খাবারটি হলো খোল ভেজানো জল কিন্তু আমাদেরকে এই গাছে এখন প্রয়োগ করতে হবে। শুধু কিন্তু খোল ভেজানো জল দিলেই কিন্তু হবে না, খোল ভেজানো জলের সঙ্গে এক ধরনের বিশেষ রাসায়নিক খাবারও কিন্তু আমাদেরকে এই গাছে প্রয়োগ করতে হবে। সেই বিশেষ রাসায়নিক খাবারটি কি? সেই বিশেষ রাসায়নিক খাবারটি হলো ডিএপি। আপনারা টবের কাঁধ বরাবর এরকম যদি ফ্ল্যাট টব থাকে তাহলে আপনারা আট থেকে দশটি দানা আপনারা দিতে পারেন, অথবা আপনারা একটা হিসাব করে নেবেন, আপনাদের ধরুন যদি পাঁচটি টব থাকে তাহলে দশটি করে দানা হলে পঞ্চাশটি দানা, অর্থাৎ ছোট চা চামচে এক চামচ ভর্তি ভর্তি দানা আপনারা জলে ভিজিয়ে রাখবেন একদিন আগে, যেদিন খোল জল দেবেন তার ঠিক চব্বিশ ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন। এবং যেদিনকে খোল জল দেবেন সেই খোল জলের সঙ্গে আপনারা ওই ডিএপি দানা ভেজানো জলটাকে আপনারা মিশিয়ে দিয়ে কিন্তু আপনারা একসঙ্গে কিন্তু গাছে প্রয়োগ করতে পারেন, তাহলে কিন্তু একই কাজ হবে। এই দুটো খাবার মেনলি এখন আমাদেরকে দিয়ে যেতে হবে, কারণ এখন গাছকে আমাদেরকে দ্রুত বৃদ্ধি করাতে হবে, সেই দিকেই কিন্তু আমাদেরকে নজর দিতে হবে। সেই জন্য এই দুটি খাবার আমাদেরকে এখন প্রয়োগ করতেই হবে, তা নাহলে কিন্তু এই গাছকে আমরা দ্রুত বৃদ্ধি করাতে পারবো না এবং বেশি সংখ্যক ফুলও কিন্তু আমরা পাবো না। এই কথাটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। আর এই গাছ কিন্তু বেশ সানলাইট পছন্দ করে খুব ভালো, সেই জন্য সানলাইট যুক্ত জায়গাতে কিন্তু এই গাছগুলিকে রাখবেন আপাতত, কারণ যদি ছাওয়া জায়গাতে এই গাছে রাখেন গাছ কিন্তু দ্রুত বৃদ্ধি পাবে না, গাছ অনেক সময় ঝিমিয়ে পড়বে বা গোড়া থেকে পচে যেতে পারে, সেই দিকে কিন্তু খেয়াল রাখবেন। টানা রোদ পায় সকাল থেকে বিকাল পর্যন্ত সেরকম জায়গাতে আপনারা রাখবেন। আর এই গাছে জলটা একটু বুঝে শুনে দেবেন, মাটি যেন সবসময় জ্যাবজ্যাবে ভিজে ভিজে না থাকে, একটা জলের টান ভাব আপনারা মাটিতে বজায় রাখবেন, তাহলেই দেখবেন এই গাছ কিন্তু ভালো হবে এবং খুব দ্রুত গতিতে আর কি বৃদ্ধি পাবে। এই চারটে বিষয়ের দিকে আপনারা খেয়াল রাখুন আপাতত এই দিকটাতে। আর আর একটা কাজ করবেন কি, এই গাছে কিন্তু সাদামাছির আক্রমণ সব থেকে বেশি হয়। আপনারা সাদামাছির জন্য করবেন কি, ওসিন নামক কীটনাশকটা আপনারা এক লিটার জলে দু গ্রাম নিয়ে আপনারা ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে নিয়ে আপনারা সম্পূর্ণ গাছটিকে পুরো স্নান করিয়ে দেবেন। এর পাশাপাশি কিন্তু আর একটা ধরনের কীটনাশক আপনারা এই গাছে প্রয়োগ করে যাবেন, সেই কীটনাশকটা হলো হামলা পাঁচশো পঞ্চাশ নামক কীটনাশকটি এই গাছে স্প্রে করে যাবেন ওই একই পরিমাণে নিয়ে। ওই দুটি কীটনাশকই কিন্তু আপনারা সাইকেল ওয়াইজ কিন্তু আপনারা ইউজ করে যাবেন, তাহলে কিন্তু দেখবেন আপনাদের এই পিটুনিয়া গাছে কিন্তু সহজে কোনো কীটপতঙ্গের আক্রমণ কিন্তু হবে না। আর যদি আপনারা মনে করেন আপনারা কাকা কীটনাশকটা ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই, একই পরিমাণে নেবেন নিয়ে ইউজ করতে পারেন, তাহলে কিন্তু একই রকম কাজ হবে। আর দেখবেন আপনাদের গাছও কিন্তু বেশ সুস্থ সবল থাকবে এবং পাতাগুলিও দেখবেন একদম সবুজ ঝাঁ চকচকে থাকবে।
আর এই গাছে কোনো পাতা যদি হলুদ হয়ে যায় তাহলে সেই হলুদ পাতাগুলিকে কেটে দেবেন। এবং আর একটা কাজ করবেন কি, একদম নিচের দিকে যেসব বড় বড় পাতাগুলি রয়েছে একদম নিচের দিকে, মানে মাটির সঙ্গে ঠেকে গেছে, যেমন এই যে নিচের দিকে পাতাগুলি যেগুলি মাটির সঙ্গে ঠেকে গেছে, সেই পাতাগুলিকে নখ দিয়ে বা কাঁচি দিয়ে আপনারা কেটে দেবেন এই ধরনের পাতাগুলিকে, তাহলে কিন্তু এই গাছে ফাঙ্গাসের অ্যাটাক সহজে হবে না। এই কটা পরিচর্যা আপনারা মনোযোগ সহকারে করুন, তাহলে দেখবেন আপনাদের পিটুনিয়া গাছ কিন্তু সুস্থ সবল থাকবে এবং খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং আপনারাও কিন্তু প্রচুর সংখ্যায় ফুল আপনারা আপনাদের পিটুনিয়া গাছে কিন্তু ধরাতে পারবেন খুব সহজেই। তো আমি যেভাবে আপনাদেরকে বললাম পরিচর্যা করতে, এই পরিস্থিতিতে এই পিটুনিয়া গাছগুলিকে আপনারা ঠিক সেইভাবেই পরিচর্যা করে যান। আপনারা কিন্তু তাহলে দেখবেন সময় মতো প্রচুর সংখ্যায় ফুল আপনারা খুব সহজেই আপনারা আপনাদের পিটুনিয়া গাছ থেকে পাবেন। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে বলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।